এখন কিন্তু কম বেশি সবার মধ্যেই দেখা যায় বা শোনা যায় হাঁটু যন্ত্রণা, কোমর যন্ত্রণা করছে। এমনকি বয়স্কদের তো এটা হয়ই, অল্প বয়সে ইয়ং জেনারেশনের মধ্যেও কিন্তু এই সমস্যা দেখা দিচ্ছে যে অনেকক্ষণ দাঁড়িয়ে রান্নাবাড়ি করলে কোমর যন্ত্রণা করছে, হাঁটু যন্ত্রণা করছে, সিঁড়ি দিয়ে ওঠানামা করতেও কষ্ট হয়ে যায়। ঘরোয়া উপায়েই কিন্তু আমরা এই হাঁটু কোমর যন্ত্রণা থেকে খুব সহজে মুক্তি পেতে পারি বন্ধুরা। কিছু একটু টিপস অ্যাপ্লাই করলে দেখা যাবে আমাদের কোমর যন্ত্রণা, এমনকি হাঁটু যন্ত্রণা, সেই সঙ্গে উঠতে বসতে গেলে যে কষ্ট হয় সেই কষ্টটা দূরে চলে যাবে, এমনকি বাতের ব্যথাও দূর হবে। আশা করছি এই ঘরোয়া রেমেডিটি অ্যাপ্লাই করলে আপনারা উপকার পাবেন। চলুন তাহলে দেখে নিই। এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি রসুন। বিষ ব্যথা কমাতে রসুনের কিন্তু কোনো বিকল্প হতে পারে না বন্ধুরা। এখানে রসুন নিতে হবে 2 কোয়া বা 3 কোয়া নিয়ে নিন। কারণ সেই সঙ্গে দেখুন আমি নিয়ে নিয়েছি একটি কলা। হ্যাঁ, আপনারা শুনতে অবাক লাগলেও ভাবতে পারেন যে কলা দিয়ে কি হবে। কলা কিন্তু আমাদের বাতের ব্যথা যেরকম দূর করবে, সেই সঙ্গে কিন্তু বন্ধুরা কলা আমাদের হাঁটু ব্যথা, কোমর ব্যথাকেও দূর করতে সাহায্য করবে। সবার প্রথমে 2 কোয়া রসুন নিয়ে নিয়েছি। এখানে দেখুন আমি রসুনটার খোসাটা ছাড়াইনি, খোসা অবস্থাতেই রসুনটাকে আমি এইভাবে একটু থেতো করে নিচ্ছি। এইভাবে আপনারা রসুনটাকে নিয়ে ভালো করে একটু থেতো করে নিন, যাতে রসুনের রসটা খুব ভালোভাবে বের হয়। তারপর কি করব, এখানে একটি পাত্র নিয়ে নেব। যে কোনো আপনারা পুরনো একটি পাত্র নিন, তার মধ্যে থেতো করা রসুনটাকে তুলে নিন। এই রসুনের মধ্যে আমি আরও কিছু উপকরণ দিয়ে দেব। এইখানে আমি কিছুটা পরিমাণ জোয়ান নিয়ে নিয়েছি। জোয়ান কিন্তু ব্যথা কমাতে ভীষণ সাহায্য করে, তাই জোয়ানটা অবশ্যই আপনারা ব্যবহার করে দেখবেন। কিছুটা পরিমাণ কালো জিরে নিয়েছি, ব্যথা বিষ কমাতে কালো জিরের তেল ভীষণ উপকারী। আর কিছুটা পরিমাণ হলুদ গুঁড়ো নিয়ে নিয়েছি। সবগুলো উপকরণ সবার প্রথমে খুব ভালো করে এইভাবে আমি মিশিয়ে নিচ্ছি। খুব সুন্দর করে আপনারা এইভাবে মিশিয়ে নিন। তারপর গ্যাসটা অন করে নিন আর গ্যাসের ফ্লেমটাকে একেবারে লো করে নিন। তারপর লো ফ্লেমে আপনারা খুব ভালো করে ধীরে ধীরে তেলটাকে ফুটিয়ে নিন। তেলের মধ্যে যে উপকরণগুলো দিয়েছি প্রত্যেকটা জিনিস আমাদের বাতের ব্যথা, হাঁটু ব্যথা, কোমর ব্যথাকে দূর করতে সাহায্য করবে। আর এটাকে কন্টিনিউ নাড়াচাড়া করবেন যাতে পুড়ে না যায়। অবশ্যই তো এই জিনিসগুলো ব্যবহার করতে হবে। সেই সঙ্গে এমন কিছু খাবার খেতে হবে যে খাবারের মধ্যে ক্যালসিয়াম রয়েছে, ভিটামিন ডি রয়েছে, কারণ ক্যালসিয়াম ভিটামিন ডির ঘাটতির কারণেও কিন্তু আমাদের কোমর যন্ত্রণা, হাঁটু যন্ত্রণা করে, এমনকি হাড় ক্ষয়ে যায়। তাই স্বাস্থ্যকর খাবার খেতে হবে, তাহলে দেখবেন কোমর যন্ত্রণা, হাঁটু যন্ত্রণার সমস্যা থেকে অনেকটাই মুক্তি পাবেন। খুব ভালো করে ফুটিয়ে নেওয়ার পর রেখে দেব। এবার দেখুন আমি দুটো পাত্র নিয়ে নিয়েছি। একটি পাত্রে বরফ দিয়ে দিয়েছি বা ফ্রিজে ঠান্ডা জলও ব্যবহার করতে পারেন। আরেকটি পাত্র নিয়েছি, হালকা উষ্ণ গরম জল দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণ নুন। তারপর নুনটাকে ভালো করে মিশিয়ে নেব। এই রকম দুটো পাত্র সবার প্রথমে রেডি করে নেবেন আর দুটো পাত্রের জন্য দুরকম কাপড় নিয়ে নেবেন। দেখুন আমি গরম জলের মধ্যে একটি কাপড় দিয়ে দিলাম আর বরফ জলের মধ্যে একটি কাপড়। কী কাজে ব্যবহার করব। আমাদের যে হাঁটু অনেক ফুলে যায়, হাঁটতে চলতে কষ্ট হয় সিঁড়ি দিয়ে, এমনকি ঘর মুছতে কষ্ট হয় না, তখন আপনারাই ছোট্ট কাজটি করুন, আরাম পাবেন সঙ্গে সঙ্গে, এমনকি ব্যথাও কমবে। যে দুটো পাত্রর মধ্যে একটা গরম জল আর একটা বরফ জল নিয়ে নিলাম। এবার কি করতে হবে, এইভাবে নিংড়ে নিতে হবে আর আমাদের সেক দিতে হবে, মানে গরম সেক একবার আর একবার ঠান্ডা সেক। এইভাবে আপনারা 10 থেকে 15 মিনিট দিন, দেখবেন গরম আর ঠান্ডা সেক দিলেও কিন্তু ব্যথা খুব দ্রুত কমতে সাহায্য করে। এইভাবে অল্টারনেট করে দেবেন, মানে একবার গরম সেক দেবেন, মানে গরম জলের মধ্যে ন্যাকড়াটা নিয়ে সেই ন্যাকড়াটা দিয়ে খুব ভালো করে ব্যথার জায়গায় মুছতে থাকবেন, তাহলে গরম অনুভূত হবে, রক্ত চলাচলটা ভালো হবে। তারপর যে বরফ জলে ন্যাকড়ার মানে কাপড়টা আছে সেই কাপড়টা দিয়েও আবার এইভাবে সেক দিতে থাকবেন, সঙ্গে সঙ্গে দেখবেন ব্যথার থেকে আরাম পেয়ে যাবেন। এরপর একটা কাজ করতে হবে, এখানে একটি কলা নিয়ে নিয়েছি, গ্যাসের ওপর আমি এই কলাটাকে রেখে দিলাম। কলাটাকে আমাদের ভালো করে গরম করে নিতে হবে বা বলতে পারেন পুড়িয়ে নিতে হবে। এইভাবে কলাটাকে আমি ভালো করে এখানে গরম করে নিচ্ছি, চার সাইড করে মানে পুড়িয়ে নিচ্ছি। একটু চার সাইড ফিরিয়ে দেব, তাহলে কি হবে, ভালোভাবে চার সাইড কলাটা আমাদের গরম হয়ে যাবে। তারপর এই কলাটাকে যখন ভালোভাবে পুড়ে যাবে তখন আমরা গ্যাস বন্ধ করে দেব আর কলাটা নামিয়ে নেব। আর এই কলাটাকে কিন্তু আমাদের অবশ্যই গরম অবস্থাতেই না ব্যবহার করতে হবে, ঠান্ডা করে কিন্তু নয় বন্ধুরা। কলাটা দেখুন আমি নামিয়ে নেওয়ার পর গরম অবস্থাতেই আমি কলাটাকে ছুরির সাহায্যে কেটে নিলাম, যাতে কিছুটা গরম তাপ হাতে কম লাগে। তারপর এই কলার খোসাটাকেও ফেলবো না, কলার খোসাটাকে আমি সাইডে রেখে দেব। আর যে কলাটাকে আমরা ভালো করে পুড়িয়ে নিয়েছি, গরম করে নিয়েছি, সেই কলাটাকে এখানে আমি একটি কাঁটা চামচ নিয়ে নিয়েছি। কাঁটা চামচ দিয়ে ভালো করে আমি এইভাবে কলাটাকে ম্যাশ করে নিচ্ছি, মানে এইভাবে গরম অবস্থায় তো আর চটকানো যাবে না, তাই এইভাবে কাঁটা চামচ দিয়ে আপনারা ভালো করে কলাটাকে ম্যাশ করে নিন।
কিভাবে ব্যবহার করলে খুব দ্রুত ব্যথার জায়গা থেকে আরাম পাওয়া যায়, চলুন তাহলে দেখে নিই। সবার প্রথমে তো আমরা সেক দিয়ে নিলাম, তারপর যে তেলটা আমরা রেডি করেছিলাম সেই তেলটা আমাদের দিয়ে মালিশ করতে হবে। আপনারা এই তেলটা এতটাই জাদুর মতো কাজ করবে, ব্যথা খুব দ্রুত কমাতে কিন্তু সাহায্য করে এই তেলটা। তেলটা দিয়ে আপনারা খুব ভালো করে এইভাবে ডলে ডলে মালিশ করুন। এতে কি হবে, রক্ত চলাচলটা ভালো হবে, নার্ভ সচল থাকবে, এমনকি ব্যথা কমতেও সাহায্য করবে। এইভাবে আপনারা দিনে দুবার অন্যান্য কিছু না করতে পারলেও শুধু এই তেলটা দিয়েই মালিশ করুন, তাতেও দেখবেন আপনাদের হাঁটু যন্ত্রণা, কোমর যন্ত্রণা থেকে অনেকটাই আরাম পাবেন। এইভাবে কিছুটা সময় নিয়ে আগে মালিশটা করে নেব। মালিশ করে নেওয়ার পর আমরা যে কলাটা গরম অবস্থাতেই ম্যাশ করে রেখেছিলাম, অবশ্যই এটাকে গরম অবস্থাতে লাগাবেন, ঠান্ডা নয়। কলাটা ঘন হওয়ার কারণে দেখবেন অনেকক্ষণ আপনাদের হাঁটুটা গরম থাকবে। এইভাবে ভালো করে কলাটা যেখানে ব্যথা, হাঁটু, কোমর, পা হোক, সেই জায়গাটায় আপনারা লাগিয়ে দিন। কলার খোসাটাও এইভাবে দেখুন আমি ওপরে লাগিয়ে দিচ্ছি। তারপর একটি কাপড় দিয়ে আমরা এটাকে ভালো করে ঢেকে দেব যাতে অনেকক্ষণ গরম থাকে। আপনারা পরপর 2-3 দিন এই ছোট্ট কাজটি করুন, দেখবেন ব্যথা আপনাদের খুব সহজেই দূর হয়ে যাবে। এইভাবে আমাদের আধ ঘন্টা মতো রেখে দিতে লাগবে। আধ ঘন্টা পর ফিরে এসছি। এবার আমি এই কাপড়টাকে খুলে নেব। তাহলেই দেখবেন বন্ধুরা, ঘরোয়া উপায়েই কিন্তু আমরা ব্যথা থেকে খুব সহজেই আরাম পেতে পারি। এই কিছু টিপস অ্যাপ্লাই করলে, খাওয়া দাওয়া স্বাস্থ্যকর খেলে আমাদের হাঁটা চলা করতে কষ্ট হবে না, সিঁড়ি দিয়ে উঠতে কষ্ট হবে না। আর অবশ্যই ঠান্ডা জল দিয়ে ব্যথার জায়গাটা ধোবেন না, এইভাবে উষ্ণ গরম জল করে ধোবেন। পরপর 2-3 দিন করুন, ব্যথার থেকে মুক্তি পাবেন।